রানিমা শুনে বলে, গোপাল তো ঠিক কথাই বলেছিল রাজামশাই, আপনি কি চিন্তা করলেন রাজামশাই? রাজামশাই বলে, রানী আমিও তো তাই চিন্তা করছি, গোপাল তো কথাটা অবশ্যই খারাপ বলেনি, আবার ওদিকে মন্ত্রীও কথাটা খারাপ বলেনি যে ওই জায়গায় বাজারটা গড়ে তুলে কৃষ্ণনগরটাকে বেশ সুন্দর লাগবে। তাহলে যে কি করি রানী বুঝেই উঠতে পারছি না। বলে, রাজামশাই দুটোই যখন ঠিক, তাহলে এবার একটা কাজ করুন, গোপালকে ফিরিয়ে আনার চিন্তা ভাবনা করুন। বলে, সেটাই তো ভাবছি রানী, গোপালের তো গোপালকে ফিরিয়ে আনার জন্য তো প্রহরীকে পাঠিয়েছিলাম, কিন্তু প্রহরী এসে খবর দেয় যে গোপালের বাড়িতে তালা লাগানো রয়েছে। বলে, তাই নাকি? রাজামশাই বলে, হ্যাঁ গো রানী, কিন্তু কোনো উপায় পাচ্ছি না কি করে গোপালকে ফিরিয়ে আনি। রানীমা বলে, রাজামশাই গোপালকে বুদ্ধি খাটিয়ে ফিরিয়ে আনতে হবে। রাজামশাই রাজামশাই বলে, কি বুদ্ধি খাটালে হবে বলো তো? রানীমা তখন বুদ্ধিটা বলে দেয় কী করতে হবে না করতে হবে। রাজামশাই বলে, রানী খুব ভালো বুদ্ধি দিয়েছো তো, আজকে আমি ঢেঁড়া পিটিয়ে চারিদিকে জানিয়ে দিচ্ছি। তারপর ঢেঁড়া পিটিয়ে ঢেঁড়া বা চারিদিকে ঘোষণা করে দেয় যে রাজামশাই বলেছেন যে সামনের অমাবস্যাতে রাজামশাই রানীমার বিয়ে, তার জন্য যে যার বাড়ির হুম তুলে নিয়ে যেতে হবে দিদির বিয়েতে। এই শুনে অমনি পাড়া প্রতিবেশী গ্রামবাসী সকলে অবাক হয়ে থাকে, বলে একই কথা, দিদির বিয়ে এটা আবার কখনো হয় নাকি? তাও আবার ঘর থেকে কুমোকে তুলে নিয়ে যাবে, এটা কখনো সম্ভব নাকি? গোপাল গোপাল বলে, ওরাও শুনতে পেয়ে বলে, এ কি রাজামশাই এ কী করছেন গো? এদিকে ওই গ্রামের সমস্ত গ্রামবাসীরা আলোচনা করতে গেছে কী করা যেতে পারে, এইরূপ কি কখনো হয় নাকি? কেউ বলে ঘোর কলি, তাই এইরূপ হচ্ছে। গোপাল বলে, গিন্নি গ্রামবাসীকে তো বাঁচাতে হবে, রাজামশাই অন্যায় আবদার তো এটা তো ঠিক নয়। এইরূপ বলে, গিন্নি দাঁড়াও আমি একটু গ্রামবাসীর সাথে কথা বলি। বলে, শোনো তোমাদের একটা কথা বলি। বলে, ভাই তুমি কে ভাই? গোপাল বলে, আমি আমার দেশের নাম হচ্ছে অজানি, আর আমি হচ্ছে হ্যাঁ জানি, আর আমার গিন্নি হচ্ছে না জানি। বলে, এটা আবার কেমন, হ্যাঁ জানি আবার না জানি, আবার অজানি দেশ থেকে এসেছেন? বলে, হ্যাঁ আমি এসেছি আপনাদের সাহায্য করার জন্য। আপনাদের যে রাজামশাই যে আবদারগুলো করেছেন সেখান থেকে আমি আপনাদের রক্ষা পাওয়ার জন্য আমার মাথায় একটা বুদ্ধির পরিকল্পনা করেছি। আপনারা বরং আপনাদের গ্রাম প্রধানের কাছে আমাকে নিয়ে চলুন। তারপর গ্রাম প্রধানের কাছে নিয়ে যায়। গ্রামবাসীরা সকলে গিয়ে গ্রাম প্রধানের কাছে ওঠে। ওইখানে গিয়ে গোপাল বলে, শুনুন আমি হচ্ছি অজানা দেশ থেকে এসেছি, আমার নাম হ্যাঁ জানি, আমার গিন্নির নাম না জানি, কিন্তু আমি এসেছি এই কারণে যে রাজামশাই ঘোষণা করেছেন, যেটা বলেছেন যে সবার বাড়ি থেকে কুয়ো তুলে নিয়ে যেতে হবে, আর যে দিঘির বিয়ে রয়েছে তার জন্যই আমি আপনাদের এই সমস্যার সমাধান করে দেওয়ার জন্য এসেছি। বলে কি সমস্যার সমাধান হবে তাহলে বলো তাহলে। তারপর গোপাল শিখিয়ে দেয় কী করতে হবে না করতে হবে। তারপর গ্রামবাসী নিয়ে গ্রাম প্রধানের কাছে পৌঁছে যায় রাজামশাই। সরাসরি কোনো গ্রামবাসীরা বলে, রাজামশাই আমরা পূর্ব দিকে গ্রাম থেকে এসেছি। রাজামশাই বলে, পূর্ব দিকে গ্রাম থেকে এসেছেন আপনারা, বলুন আপনারা কি বলবেন? বলে, আমরা এসেছিলাম এই কারণে একটা প্রস্তাব নেই। রাজামশাই বলে, কিসের প্রস্তাব? বলে, আপনার দিঘির বিয়েতে কুয়ো বলেছে কুয়ো এইরূপ করে আসবে না, কুয়োকে গিয়ে যেন দিঘি নিমন্ত্রণ করে আসে, তাহলে কুয়ো আসবে। রাজামশাই বলে, হ্যাঁ বুঝলাম, বুদ্ধিটা কার, নিশ্চিত তোমাদের না? বলে, আমাদেরকে এক অজানা দেশ থেকে হ্যাঁ জানি একজন আমাদের বললো, আর ওনার সাথে ওনার গিন্নি না জানি আছে। বলে, ও বুঝেছি বুঝেছি, এটা আমাদের গোপাল, গোপাল এটা গোপালেরই বুদ্ধি। ওদিকে মন্ত্রীমশাই বলে, এই রে বেটা গোপালটা ঠিক আবার ফোন দিয়ে আঁটে আবার ঠিক ঝামেলা বাঁধিয়ে দিল, কী যে করি এখন। রাজামশাই বলে, শোনো তোমরা সকলে যাও, গোপালকে ধরে নিয়ে আসো, গিয়ে যাও, গোপালকে যেন সাদরের আমন্ত্রণ করে নিয়ে আসবে। তারপর গ্রামবাসীরা সকলে যায়। গ্রামবাসীরা গোপালকে, গোপালের গিন্নিকে সাজিয়ে গুছিয়ে পালকিতে ঘুরে রাজামশাইয়ের সামনে নিয়ে আসে। রাজামশাই সবার সকলে বাইরে বেরিয়ে আসে। বলে, গোপাল ফিরে এসেছো গোপাল? গোপাল বলে, রাজামশাই, হ্যাঁ রাজামশাই। বলে, গোপাল তোমার রানিমার বুদ্ধিতে তোমাকে ফিরিয়ে আনতে পেরেছি। গোপাল বলে, রানিমা আমি আপনার জন্য আবার ফিরে এলাম। রানিমা তারপর রাজামশাই বলে, গোপাল তোমার কথা রইল, তোমার কথা মতো অবাঞ্ছিত বাসস্থান করে রয়েছে যারা পাকা ছাদ করে দেব, সঙ্গে নতুন বাজারও গড়ে তুলব, দুটোই হলো একসাথে। বলে, হ্যাঁ রাজামশাই এটাই সব থেকে ভালো হবে। তো আজ এই পর্যন্ত। গল্পটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এরকম আরও কিছু মজাদার গল্প পাওয়ার জন্য।